আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের একশো আটান্ন পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। নবম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি প্রথম পরিচ্ছেদ কবিতার ছয় দশমিক এক দশমিক চোদ্দো কবিতার কাঠামো বুঝি। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিওগুলো দরকার তোমরা এই প্লেলিস্ট থেকে খুব সহজে দেখে নিতে পারবে। ছয় দশমিক এক দশমিক চোদ্দো কবিতার কাঠামো বুঝি। বনের ধারে বরফ পড়া সাজে কবিতাটি পড়ার পর নিচের ছকটি পূরণ করো। প্রথম কলামের জিজ্ঞাসাগুলোর জবাব দ্বিতীয় কলামে লেখো। এই কাজের জন্য সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং শিক্ষকের সহায়তা নাও। তো এই জন্য প্রথমে আমাদের কবিতাটা পড়ে নিতে হবে। এটা হচ্ছে তোমাদের বইয়ের সাত নম্বর কবিতা, বনের ধারে বরফ পড়া সাজে। কবিতাটি লিখেছেন রবার্ট ফ্রস্ট আর অনুবাদ করেছেন আবুল হোসেন। মনে হয় জানি এই বনভূমি কার, যদিও কাছেই কোনো গ্রামে বাড়ি তার। সে জানল না থেমে আজ এখানে এখন, দেখছি বরফে ঢেকে যায় তার বন। বছরে সবচেয়ে আধারে সাঝে, জমে যাওয়া হৃদয় আর বনানীর মাঝে। এখানে থামছি কেন ঘোড়াটা আমার, ভাবে ধারে কাছে কেন নেই তো খামার। লাগামের খন্টি নেড়ে মাথা করে নিচু, সে যেন শুধায় ভুল হয়েছে কি কিছু। আর কোনো শব্দ নেই, কেবল বাতাস বয় ধীরে বরফের কুচি ফেলে শ্বাস। এমন সুন্দর বন গহন কি ঘন, আমার যে কাজ বাকি প্রচুর এখনও। ঘুমের আগেই যেতে হবে বহুদূর, ঘুমের আগেই যেতে হবে বহুদূর। কিছু শব্দের অর্থ আছে। সাজ অর্থ সন্ধ্যা, বনানী বিশাল বন, লাগাম মানে ঘোড়ার মুখে লাগানো দড়ি, খন্টি মানে হচ্ছে ছোট ঘন্টা, শুধানো জিজ্ঞাসা করা, কচি টুকরা, আর গহন মানে হচ্ছে গভীর। তো এখন হচ্ছে আমরা একশো আটান্ন পৃষ্ঠার চোদ্দো নম্বর পর্বের যে কবিতার কাঠামো বুঝি এটা আলোচনা করব। প্রথমে দেখো এখানে আছে অনুপ্রাসের উদাহরণ। অন্তমিল অনুপ্রাস যেমন কার, তার, সাঝে, মাঝে। আর পুনরাবৃত্ত অনুপ্রাস হচ্ছে এমন সুন্দর বন গহন কি ঘন। এখানে ন ধ্বনির পুনরাবৃত্তি ঘটেছে, ঠিক আছে, দন্ত ন ধ্বনির। তারপর উপমার উদাহরণ, এই কবিতাটিতে উপমার কোনো ব্যবহার নেই, তবে এক ধরনের তুলনা আছে। তারপর লয়ের প্রকৃতি, কবিতাটির লয় হচ্ছে কি ধীর গতির। এরপর হচ্ছে ছন্দের ধরন, কবিতাটি হচ্ছে অক্ষরবৃত্ত ছন্দে লেখা। আমরা হচ্ছে পরবর্তী পর্বে একশো আটান্ন একশো উনষাট পৃষ্ঠার ছয় দশমিক এক দশমিক পনেরো জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি এই টপিকটা নিয়ে আলোচনা করব। এখানে হচ্ছে মোট তিনটা প্রশ্ন আছে, এই তিনটা প্রশ্নের নমুনা উত্তর আমরা পরের পর্বে দেখব, ঠিক আছে। তো শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি একশো আটান্ন পৃষ্ঠার ছয় দশমিক এক দশমিক চোদ্দো সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।